আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। My kitchen and my life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? তো এই যে দেখছেন, সকালবেলায় নাস্তা করার জন্য আমি নাস্তা রেডি করে নিয়েছি। 4টে পরোটা বানিয়েছি আর চা করলাম, একটু র চা করলাম। তো আমরা মা বেটায় দুজনে খাবো। হাজব্যান্ড তো ডিউটিতে গেছে, চলে আসবে। আজকে আমাকে হসপিটালে নিয়ে যাবে, তাই চলে আসবে 12টার মধ্যে। নাস্তাটা করে বাকি সব কাজগুলো করে রেডি হয়ে থাকবো, হাজব্যান্ড এলেই যাব হসপিটাল। তো এই যে দেখুন, আমি সব ঘরের কাজগুলো করে নিয়েছি, মোটামুটি আমার সব কিছু রেডি। তো এই যে হাজব্যান্ড চলে এসছে, 12টা 12:30 প্রায় বাজে এখন। তো এই যে আসার সময় আবার আম নিয়ে এসেছে।
लेके आया।
केसर का है।
হুম।
ये छोटा वाला ना केसर, ये आम।
ও বাবা, কয় খোলো না দেখি, আমি হ্যাঁ হতে পারছি না।
তো গরম হচ্ছে, ওইখানে নিয়ে যেতে বলছে।
পাখাটা চালু করো। তো আপনাদের দাদা ভাই চলে এলো এখন, কটা বাজে? 12টা বাজে। আসার সময় এই যে আম নিয়ে এসছে, ছেড়ে দে।
फिर से खोलूं?
এখন আমের সিজন, আম না হলে চলছে না। ও আমগুলো খালি দেখুন বন্ধুরা, খুব সুন্দর। ছেলের খুবই পছন্দ আম, তাই আম খুলে দেখাতে বসে গেছে। হ্যাঁ।
वाह, तो पिछली बार की तरह इतना बड़ा नहीं हुआ।
না, তাও বড় আছে অনেক, মিডিয়াম সাইজেরই ঠিক আছে।
এবারে মিডিয়াম নিয়েছি, দেখিস ফ্যাসকাচ্ছিস কেন?
আলোক করে রাখো বাবু।
यहाँ पे गिरा, ऊपर हाथ फिसल के।
কেশর আর রাজাফুলি দু রকমের নিয়েছো। ক কিলো আছে এখানে?
6 কিলো,
6 কিলো আম।
6.5 কিলো।
গরমে কেমন দেখছো তো ঘরে? হ্যাঁ, এক্ষুনি আমাকে যেতে হবে, রেডি হচ্ছি, হসপিটালে যাব।
ঘরে তো ঠান্ডা আছে, কুলার চলছে। ও তুই ছেড়ে দে।
তো এই যে দেখুন বন্ধুরা, হসপিটালের মধ্যে এখানে গাছের তলায় বসে আছি। হসপিটালের সব কিছু ডাক্তার দেখানো হয়ে গেছে, কাজ মিটে গেছে। হাজব্যান্ড গেছে এখানে মেডিকেলে গেছে, মেডিকেল থেকে ওষুধটা নিচ্ছে। আমি ততক্ষণ এখানে বসে আছি। প্রচুর গরম পড়েছে, তো এখানে গাছের তলায় একটু হাওয়া দিচ্ছে। হসপিটালের মধ্যে অনেক গাছপালা, কিন্তু অনেক বড় হসপিটালটা, অনেক গাছপালা আছে, তাই একটু হাওয়া দিচ্ছে এদিকটায়। তো বসে আছি।
এই যে ডাক্তারখানা থেকে ঘরে যাচ্ছি, দুপুর হয়ে গেল। হ্যাঁ, কি বলছো?
বলছি ওইখানে বসছিলাম, এত হাওয়া চলছে, হ্যাঁ ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, গাছতলায় হাওয়া আছে এমনি। তো রাস্তায় আছি বন্ধুরা, এই যে ডাক্তার দেখানো হয়ে গেল, চলে যাচ্ছি হসপিটাল থেকে ঘরে। ছেলেকে তো ঘরে রেখে এসেছি, আছে হয়ে গেছে, চলে যাচ্ছি হসপিটাল থেকে। এখন 2টো বাজে, পুরো একদম হালাত খারাপ। হ্যাঁ, কুলারের সামনে বসছি, হাত পা কাঁপছে জানো।
আর এই যে হাজব্যান্ড গোসল করতে যাচ্ছে, আসার সময় কিছু ফ্রুটও নিয়ে এলো আমার জন্য, এক ট্রে। এই যে এতে ডিম রাখা আছে, এখনো তুলতে পারিনি, এত হাত পা কাঁপছে, এখানেই রেখে দিয়েছি। সব ফ্রুটগুলো ইয়ে করো। তো শরীরের অবস্থা খুবই খারাপ বন্ধুরা আমার। তো এখানে কেবি ফল নিল, এটা সব রেখে দাও। केवी है।
कितने का है?
बहुत महंगा है, 200 रुपये का, 50 का एक।
50 का एक है?
हाँ तो
क्यों लिया फिर? इतना महंगा है।
क्यों लिया?
ওই মাম্মিকে খেতে বলেছে তো, মাম্মি একটু
200 रुपए के खाली 4 पीस।
नहीं दे रहा था और भी है ना।
50 का एक है, 50 का एक।
क्या करे बेटा,
খালি গাঁট
এগুলো বাইরে খাবে, এগুলো ওর মধ্যেই রেখে দাও, ওর মধ্যেই রেখে দাও না,
ওই একটা খারাপ জিনিস।
ওরা তার মধ্যে দেবেই যতই যাই হোক। তো বন্ধুরা আর পারছি না, খাওয়া দাওয়া করবো। হাজব্যান্ড এগুলো তুলে রাখো, আমার শরীর আর বইছে না একদম।
ওই কোটোগুলো, ওপরের কোটোগুলো শুধু শুধু রেখে দিয়েছো খালি করে।
আমি ওখানে সরিয়ে দেবো, দাঁড়াও। হ্যাঁ, এক ট্রে 6 টাকা করে ডিম এখন। ওই যে সকালে।
কত ডিম।
তো বন্ধুরা আমি রাখছি এখন, খাওয়া দাওয়া
রেখে দেবে নিজে।
ওকে।
করতে হবে, শরীর আর বইছে না। চলো খাওয়া দাওয়া করবো, প্রচুর খিদে পেয়েছে আমার।
তো বন্ধুরা কালকে দুপুরে খাওয়া দাওয়ার পর এত শরীরটা খারাপ করছিল আর ভিডিও করতেই পারিনি। তো আজকে আবার দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তার পরের দিনের এটা দুপুরে। তো এখানে আমি রান্না বান্না করে নিচ্ছি, একবারে দুবেলার জন্য করে নিচ্ছি। আজকে আবার আমায় হসপিটাল যেতে হবে, তো শরীর খুবই খারাপ। তো এখানে যে ছোটো মাছ নিয়ে এসেছিলো সেদিনকে, ফ্রিজে কেটে বেছে ধুয়ে রেখেছিলাম, সেই মাছের ঝাল চচ্চড়ি করছি আর একটু ডাল করছি। একদমই আর কিছু করতে পারছি না, একবারে দুবেলার জন্যই করে নিচ্ছি যাতে রাতে এসে আর আমাকে হসপিটাল থেকে রান্না করতে না হয়। তো আজকে আমি সবটাই আপনাদেরকে খুলে বলবো যে আমি কেন হসপিটালে যাচ্ছি রোজের, তো আর কেন আমাকে হসপিটালে যেতে হচ্ছে, আর কেনই বা আমার এতটা শরীর খারাপ, কারণটা কি সেটা আপনাদেরকে আজকে ভিডিওর মধ্যে জানাবো। তো রান্না বান্না রেডি হয়ে গেছে পুরোপুরি, এবার খাওয়া দাওয়া করে নেব রান্নাটা হয়ে গেলেই। তারপরে আমাকে সন্ধেবেলায় যেতে হবে হসপিটালে, সন্ধেবেলায় যাবো আজকে হসপিটালে 7টায়। তো এই তো বন্ধুরা হসপিটালে চলে এসেছি। হসপিটালে এসে যে দেখতে পাচ্ছেন আমি বেডে শুয়ে আছি, আর এই যে আমার হাতে সব কিছু লাগানো হয়েছে, আমার রক্ত দেওয়া হচ্ছে। তো শরীরে রক্ত কম, তাই ডাক্তার রক্ত দিতে বলেছিল।
তো বন্ধুরা, আমার শরীর এতটা খারাপ হওয়ার কারণ হলো আমার 7 মান্থ প্রেগনেন্সি চলছে, এই জাস্ট 8 মাসে পড়লো, তাই এতটা শরীর খারাপ চলছে আমার। আমার জন্য সবাই দোয়া করবেন। তো শরীরে রক্তের ভাগ কম ছিল, তাই ডক্টর রক্ত দিতে বলেছিল। তো এখানে রক্ত দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পরে, সব কিছু হয়ে যাওয়ার পরে আমার হসপিটাল থেকে ছুটি দিয়ে দিয়েছিল। তো দিয়ে দেওয়ার পরে তো এখানে বাড়ি ফিরে যাওয়ার পথে হাজব্যান্ড বলছিল অনেক খিদে পেয়েছে, ছেলেকেও অনেক খিদে লেগেছে। তো তাই এখানে হোটেলে নিয়ে এলো, বললো চলো কিছু হালকা ফুলকা নাস্তা করা যাক। আমি তো দুপুরে রান্না করে নিয়েছি রাত পর্যন্ত একবারে, তো আজকে কিছু হালকা নাস্তা করা হবে এখানে। ছেলেকেও খিদে লেগেছে, তাই ওর পাপা বলল। এখানে নাস্তা অর্ডার করা হয়েছে, আমরা এখন বসে আছি, তো এখানে গল্প করছি। শরীরটা খারাপ লাগছে আমার, কিছু করার নেই। আর আমাকেও খিদে লেগেছে তাছাড়া। তো হাজব্যান্ড বললো চলো কিছু খাওয়া দাওয়া করে তারপরে ঘরে যাব।
बोतल भी चाहिए।
नहीं पता।
হাজব্যান্ড বলেছিল যে বাবুকে নিয়ে হসপিটালে আসো, তারপরে আমি আসছি।
हम्म।
তো ঘর থেকে আমি আর বাবু চলে এলাম। হ্যাঁ না বেটা,
पापा को जूम करके दिखाओ।
তোর পাপা।
वो आप खा लो।
এ অনেক পরোটা দেনা বাবা, তুমি পরোটা খাবে না?
আমি খাবো না।
मेरे में से ले लो थोड़ा। लो।
তো আমরা এখানে এখন হালকা ফুলকা নাস্তা করছি, এই যে পরোটা শিক।
ये क्या है?
তো এখানে যে নাস্তা করছি আমরা, মটন শিক আর হ্যাঁ
आप ही खा लो। यहाँ का मेरे को सीख बहुत अच्छा लगता है। इसका टेस्ट भी बहुत अच्छा है।
পরোটা খুব ভালো লাগছে, গরম গরম তো একদম গরম, বুঝলে না?
वो भी नरम है।
পরোটা নাও গো, অনেক বড়, তুমি খাও।
আমি খাবো না।
वहाँ पे एक दो নাও।
আমি নেবো না।
এত গরম পরোটা কি চিনতে পারছি না।
मैं मत लो। यहाँ का पराठा बहुत अच्छा है।
হ্যাঁ, পরোটাগুলো খুব সুন্দর।
ভালো।
मैं तो सूखा
দালাবাড়িতে তেলওয়ালা, কিন্তু এখানে তেল নেই।
ऊपर से 10 रुपये कितना अच्छा है ना।
ভাজবে তবে দেবে গরম, বুঝলে? ততক্ষণ খাও এগুলো।
আমি আর খাবো না। লেবু মেরে দেবো।
एक सेकंड मार लिया।
নাস্তা করে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ঘরের দিকে চলে যাচ্ছি। হাজব্যান্ড অনেক আস্তে আস্তে গাড়িটা চালিয়ে নিয়ে যাচ্ছিল। তো এই যে ঘরে চলে যাচ্ছি, রাস্তায় আছি। তো ভিডিওটা এই পর্যন্তই করলাম, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।